বিদেশ থেকে আসার পর একটু ঘুরতে বের হলাম। সেই ঢাকা থেকে আসছি কিশোরগঞ্জ,
আমার একটু দেয়ান, আমার একটু দেয়ান। আরে আরো মেদি এই পাড়া তো ভাঙ্গা পড়ে।
বাংলাদেশের বুকে ছোট্ট নিউজিল্যান্ড। অনেক সুন্দর একটা চর, এই চরের মাঝখানে অনেক গরু, অসম্ভব সুন্দর।
গরু আনে।
এবং ওই যে মাঝখানে আরেকটা আছে চর, সে জায়গায় হচ্ছে যে মহিষ গরু
সিটিং সিটিং সিটিং। আপনি আমার আপনার ফেসবুকে আমার পরিচয় করে দিবেন না?
এগুলো তারা আটতেছে। আমার সাথে আমার ভ্রমণ পার্টনার হিসাবে আছে আমার ছোট ভাই,
ইন্ট্রোডিউস করাই দেন আমার।
ইন্ট্রোডিউস করাই দিতেছে আমার ছোট ভাইয়ের সাথে।
Hi, I am Nur Islam from
সে হচ্ছে কিশোরগঞ্জের এই জায়গায় জব করে, তো তার সাথেই আসা এবং সেই এরিয়াটা খুব ভালো জানে। এমনি মামুন ভাই, ভাই কেমন আছেন, কোন জায়গায়? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এটা হচ্ছে কিশোরগঞ্জ, এরিয়ার নাম কি, জায়গাটার নাম কি? গুদারাঘাট। আর এই জায়গার নাম কি? বাজিতপুর। তাসমিত, হ্যাঁ কিশোরগঞ্জ আসছি তোমাদের এরিয়াতে, আসবেন নাকি ভাইয়া? তাসমিত আছে না, ওই যে শিখছে, কমেন্ট করছে ভাই আমাদের এলাকায়।
এই যে আমরা নদীতে ঢুকছি, এটা নদী। এতক্ষণ ছিলাম বিলে, এখন এবার আপনি কোন
আচ্ছা তাসমিত কবে বাড়িতে আসবা? বাড়িতে আসলে নক দিও, তোমাদের ওইদিকে ঘুরতে যাবো ইনশাআল্লাহ।
ও স্যার নিচে দিয়ে গেছে, এর লেগে তো ওই যে ঘুটি আর এখানে
Tasmid ভাইয়া, তোমার অনেক মিস করি। তুমি যদি গাজীপুর এরিয়াতে আসো নক দিও আমার, আমার আগের ফোন নাম্বারটাই আছে।
হচ্ছে গোড়াউত্রা নদী, গোড়াউত্রা নদী।
এসব
ওই পাশে হচ্ছে মেঘনা।
ওই ওই পাশে মেঘনা, আর এটা কি নদী?
হ্যাঁ, গোড়াউত্রা।
ঘোড়াউত্রা নদী না?
গোড়াউত্রা নদীর কুমির অনেক বড় বড়। কেউ আপনারা পানিতে আসবেন না, পানিতে গেলে কুমিরে খেয়ে ফেলবে।
না, সবচেয়ে ভালো লাগে যে নদীর মাঝখানে চরগুলো, এই চরে যে মহিষ গরু এগুলা চড়ায় অনেক ভালো লাগে।
মানে গলা রশি বাঁধতে একটা লাগবে, গলা একটা রশি বাঁধতে পারলো, ওই তো গলা রশি বাঁধার
সাঁতার না পারলে তো সমস্যা, সাঁতার পারলে সমস্যা নাই।
ওই রশি আছে, রশি আছে গলা একটা হয়েছে। কালকে দেখ রাজমিস্ত্রি কাম করতে বুঝছেন, সেফটি বেল্ট লাগাইছি কই গলায়,
এ রোদ লাগে তো।
বুঝবেন?
না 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 ভাইয়া, বিদেশ থেকে আসছি প্রায় চোদ্দ পনেরো দিন হয়ে গেছে।
বছর খানিক হয়েছে।
না, আমার সবচেয়ে ভালো লাগে এই যে নদীর মাঝখানে এই চরগুলা।
আমি আমি তো আমি তো কমেন্টস করি ভাই বউ উড়ে দিবে কবে, বিয়ে করবো কবে?
আঙ্কেল হচ্ছে আমাদের গাইড করে কোথা থেকে কোথায় যাব, আঙ্কেল গাইড করতেছে। আচ্ছা, ওই যে পতাকা দেওয়া, আঙ্কেল আঙ্কেল ওই যে পতাকা দেওয়া, এটা কিসের জন্য?
দেবতা দিছে, এটা একটা যা হইছে এটা বাবাড়ি বান্ধিব
মানে এই যে চর হয়েছে
না তো হলেই না দিছে, এটা একটা এরিয়া দিছে, এটা পুরা কাটা মাছ মারবো।
তাইলে ওইটা একটা এরিয়া, মাছ মারবো।
বর্ষার মৌসুমে কিশোরগঞ্জের এরিয়াগুলো অনেক সুন্দর, কারণ এদিকে অনেক হাওর আছে।